Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
REJINAGAR বিধানসভায় বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের পূর্ব চক্রের বিধায়ক বনাম ব্লক সভাপতি ও প্রাক্তন ব্লক সভাপতির মনোমালিন্য বেড়ে চলেছে। দিনের পর দিন একে অপরকে তোপ ছুড়ে চলেছে। ব্লকের মাটি বালি তোলা নিয়ে, এছাড়াও রেশনের মাল দেওয়া নিয়ে একে অপরকে দোষারোপ করে চলেছেন তারা। রেজিনগরে এই গোষ্ঠীদ্বন্দ্ব অনেক দিন ধরেই চলছে। বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বরা সব জেনেও সুরাহার পথ খুঁজে পাচ্ছেন না বলে জানা যায়।
এবং সবচেয়ে অসুবিধা কি, অফলাইনে টেন্ডারগুলায় আর 1 লাখের নিচে সেগুলা কিন্তু কোনো নোটিশ না টাঙিয়ে সে টেন্ডারগুলো করার চেষ্টা করছে। আমরাও কিন্তু বিডিওকে পরিষ্কার বলে দিয়েছি যে আপনি টাঙাবেন, এবং সেখানে টাঙিয়ে দিয়েছে। এবার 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 এই করুক। এবং সেখানে বিডিও সাহেবও প্রত্যেক জায়গায় চিঠি করে দিয়েছেন যে অবৈধ টেন্ডার কিন্তু চলবে না, সব টেন্ডার আপনি ঠিকভাবেই করান, প্রত্যেক প্রধানকে বলে দেওয়া হয়েছে। এবং আমরা এই নির্মাণ সহায়কদের বিরুদ্ধে আমরা ওপর মহলে জানিয়েছি এরা কেন এই রকম অবৈধ কাজ করেছেন। এবং সেই নির্মাণ সহায়ক রায় বা এনএস রায় আমাদেরকে বলেছেন যে আমাদের কোনো দোষ নাই, আমাদেরকে জোর জবরি করে ভয় দেখিয়ে আমাদেরকে এগুলা করানো হচ্ছে। সেগুলা এসডিও সাহেব, ডিএম সাহেব, হ্যাঁ হ্যাঁ, এবং ডিপিআরডিও সাহেব সবাই জানেন।
ভয় কে দেখিয়েছে? ওই নেতা দেখিয়েছে ভয়।
এবং সবচেয়ে দুঃখের বিষয়, গোটা Murshidabad জেলার মধ্যে সবচেয়ে নিচে অবস্থান করছে বেলডাঙ্গা 2 পঞ্চায়েত, সেখানে পঞ্চায়েত সমিতি, সেখানে কোনো টেন্ডার টাঙানো হচ্ছে, মনোমতো না হলে সেই টেন্ডারকে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। অ্যাকশন নিচ্ছেন। বিডিও সাহেবকে গতকালকে ডেকেছিলেন নবান্নে, যে তিনি তার রিপোর্ট বলে চেয়েছেন। তিনার স্বার্থসিদ্ধি না হলে তিনি কি করেন সেইটা আমার চিন্তার বিষয়। সেটা ব্যবস্থা দল ঠিক টাইমে নিয়ে নেবে, আপনারা এটা দেখতে পাবেন। তারপরে হচ্ছে আপনাকে বলি, আমার কথা হচ্ছে REJINAGAR বিধানসভায় আমি যতদিন বিধায়ক থাকব, বালির ব্যবসা, মাটির ব্যবসা, থানার দালালি, সে যে দলই লোকই করুক এবং আমাদের লোকও যদি করে থাকে, তাদেরকে উপযুক্ত শাস্তি আমি কিন্তু করাবো। সেখানে কিন্তু ওই 2 নম্বরই কাজ REJINAGAR বিধানসভার আমি REJINAGAR এই 6টা অঞ্চলে হতে দেবো না। মাটি মাফিয়া এগুলো আমরা কিন্তু করতে দেবো না। তারপরে আপনাদেরকে আরেকটা খুব খবর দিয়ে দিচ্ছি, গত বৎসর ফেরিঘাটগুলোকে বিনা টেন্ডারে একটা পার্টিকে দিয়ে দেওয়া হয় রেজলিউশন করে। তারপর সে যা এবং অন্যান্য যারা পার্টি ছিলেন তারা কিন্তু হাইকোর্ট করেন। হাইকোর্ট থেকে বলে দিয়েছেন যে আপনারা ওই টেন্ডার মানে ওই ঘাট আপনারা অবৈধভাবে দিয়েছেন, সুতরাং আবার নতুনভাবে টেন্ডার করুন। ওটা পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে টেন্ডার না করে দিয়ে দিয়েছিল। টেন্ডারে ওটা তো 50-60 লক্ষ টাকা ও হয় ঘাটে, কিন্তু 50-60 লক্ষ টাকার টেন্ডার হলে তো অনলাইন ছাড়া করতে পারবে না। তার জন্য যারা অন্যান্য ঘাটের এর জন্য যারা টেন্ডার ফেলবো ঠিক করেছিলেন, তিনারা হাইকোর্ট করেন এবং হাইকোর্টের এই হবে 3 মাসের মধ্যে টেন্ডার করতে হবে। এই জন্য তার কাগজ হাইকোর্ট থেকে এসছে, সে কাগজ আমাদের কাছে আছে।
যেমন রামনগর ঘাট, গদরার ঘাট মানে নারকেলবাড়ি ঘাট, শক্তিপুর ঘাট, তারপরে হচ্ছে বলে কাটাইকোনার ঘাট, আর একটা হচ্ছে ওই কদম। এবং তিনি এবার ডিলারদেরকে বলছেন যদি মাল না তোলো তাহলে তোমাকে বুঝিয়ে দেবো। তিনি ওই প্রাক্তন ব্লক সভাপতি এই ডিলারদেরকে বলছেন। তা আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে ডিস্ট্রিবিউটারের সাথে তিনার কি সম্পর্ক? আমরা দেখব জনগণের সুবিধার্থে মমতা ব্যানার্জির সরকার যেভাবে ঘরে ঘরে রেশন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, সেখানে যদি ডিস্ট্রিবিউটার ভেবে থাকেন যে আমি আমার মনোমতন সেখানে মাল দিব, হ্যাঁ, আর ডিলারদেরকে বঞ্চিত করবেন, সেটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না।
সুসম্পর্ক নেই। এই এলাকার পঞ্চায়েত সমিতির ব্যবস্থার সঙ্গে তার কোনো রকম সুসম্পর্ক নেই, কারণ তিনি পঞ্চায়েত নির্বাচনে কোনো একজন তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে নির্বাচিত করার জন্য কোনো রকম সহযোগিতা করেননি, বরং তিনি বিরোধিতা করেছেন। ছটা গ্রাম পঞ্চায়েতে 100-র উপর পঞ্চায়েতের সদস্য রয়েছেন। বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতিতে 25 জন পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছেন। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির অল মেম্বারকে আমি এখানে ডেকে হাজির করে আমি আবারও আপনাদের সামনে প্রমাণ করব যে তাদের সঙ্গে কোনো রকম সুসম্পর্ক বিধায়ক সাহেবের নেই। তাহলে ছটা গ্রাম পঞ্চায়েতে কেমন কি উন্নয়ন হবে, কেমন কি হবে, সেটা ছটা গ্রাম পঞ্চায়েতে 1 লক্ষের উপরে জনসাধারণ রয়েছেন, তিনাদের দেখার অধিকার রয়েছে, তিনারা দেখবেন কোথায় থেকে কোন হরিদাস পাল সেটার উপর হস্তক্ষেপ করবে, সেটা আমরা বরদাস্ত করব না। আমরা আমাদের এলাকার ডেভেলপমেন্ট আমরা অক্ষরে অক্ষরে বুঝে নেব এবং আমরা চাইব স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে আমাদের রাজ্য সরকার যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে বাংলাকে, আমরা সে ব্যাপারে সমস্তভাবে সহযোগিতা করব। তিনি এটাও বলেছেন যে আমাদের রেজিনগর বিধানসভার ছটা গ্রাম পঞ্চায়েতে কোনো রকম দুর্নীতি হতে দেবেন না। আমিও সে ব্যাপারে একমত। ছটা গ্রাম পঞ্চায়েত এলাকায় স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে আমাদের পঞ্চায়েত পরিচালনা হচ্ছে এবং এলাকার সামগ্রিক ডেভেলপমেন্ট কাজ স্বচ্ছভাবে সেটাই হবে। কিন্তু আমার কাছে প্রশ্ন যে ছটা গ্রাম পঞ্চায়েতের স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে হবে, এটা আমি তিনার সঙ্গে সহমত পোষণ করছি এবং তিনার নজরদারি থাকুক ছটা গ্রাম পঞ্চায়েত এলাকার উপরে, তার জন্য তিনাকে ধন্যবাদ জানাই। এবং তিনি বলেছেন এবং আমরাও জানি যে রেজিনগর বিধানসভা তিনি দীর্ঘ 15 বছরের বিধায়ক, তার আন্ডারে আরও আটটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। সেই আটটা গ্রাম পঞ্চায়েতে তাহলে কার মদতে অস্বচ্ছ, কার মদতে সে এলাকাতে এই দুর্নীতির কাজ চলছে? আমরা যতটা জেনেছি, যতটা খবর রয়েছে, মির্জাপুর 1 গ্রাম পঞ্চায়েত এলাকায় লক্ষ লক্ষ টাকার মাটি কাটা হচ্ছে গভর্নমেন্টের জমি থেকে, ল্যান্ড থেকে, এবং সেখানে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। তাহলে আপনি ছটা গ্রাম পঞ্চায়েতে নজরদারি রাখছেন, তার জন্য আপনাকে সাধুবাদ জানাই। বাকি আটটা গ্রাম পঞ্চায়েতে যে অনৈতিক কাজ হচ্ছে, অস্বচ্ছতার কাজ হচ্ছে, সেটার জন্য কি আপনার মদত রয়েছেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন থাকলো।
এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কাছে আরেকটি জিনিস বলি যে দেখুন, আমরা এলাকার জনসাধারণ, এলাকার জনপ্রতিনিধি, এই এলাকাতে রেশন ব্যবস্থা আমাদের জন্মের আগে থেকে রয়েছেন। রেশন ব্যবস্থার সঙ্গে আমাদের কোনো রকম সম্পর্ক আমাদের নেই। আমরা সবসময় জানি যে আমাদের পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে গোটা বাংলার মানুষকে বিনা পয়সা রেশন দিচ্ছে। তা আমরা চাই সেটা প্রত্যেকটা মানুষ তাতে যাতে ন্যায্য রেশনটা পায়, 5 কিলো যে রেশনটা যাতে সম্পূর্ণভাবে পায়, সেটার ব্যাপারে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তাহলে কোথায় কে রেশন দেবে, কে কোথায় রেশন পাবে, সেটা ব্যাপারে আমরা টোটালটাই তার সঙ্গে কোনো রকম সুসম্পর্ক আমাদের থাকে না এবং টোটালটাই আমরা অন্ধকারে রয়েছি, কারণ আমাদের সেটা দেখার পার্ট নয়। তার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যিনারা ডিস্ট্রিবিউটার, যিনারা ডিলার রয়েছেন, আমরা যেটা দেখি গ্রামে যিনারা ডিলার রয়েছেন তারা যাতে সেটা 100% মাল রিকভারি করে মানুষকে দেয়।